বাবু, বাবু চলে আসো, আসো। কে সোনু দিদি? হ্যাঁ, দিদি ভাই। সোনু দিদি, দিদি ভাই, দিদি ভাই, সোনু দিদি না, দিদি ভাই। দৌড়ায় না, দৌড়ায় না, যে আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে। সোনা, ককরোচ কিরকম করছিল? কিরকম করছিল? এরকম, এরকম করছিল ককরোচ? একটু হাই করো। এরকম উড়ে যায় না? পড়ে যায়। আচ্ছা। বাবা, ককরোচ কেমন করছিল? কেমন করছিল ককরোচ? কি মারছো কেন? কি হয়েছে? গুস্সা? গুস্সা হয়েছো তুমি? তুমি গুস্সা হয়েছো? দেখি মুখটা, দেখি তোমার, দেখি মুখটা। এই ছি, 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 ব্যথা। দেখি একটু মুখটা। দুদুমুলি কে খাবে? তুমি খাবে? দিদি খাবে? দিদি আর মাম্মি খাবে? তুমি খাবে? দিদি খাবে? তুমি ভালো? তুমি ভালো? তুমি গুড বয়? চুপ, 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 চুপ করে থাক।
Green colour.
ও আচ্ছা, green colour.
Blue colour.
Blue colour, আচ্ছা।
Red colour.
White colour.
অনেক কালার।
<laughs> এইটা ইয়েলো, এটা হচ্ছে রেড।
গ্রিন, অনেক।
আচ্ছা, তোমাকে তো এই কালার্সের নামগুলো কে শিখিয়েছে? আমি তো শেখাইনি। দিদি শিখিয়েছে? তুমি কি সব জানো? আচ্ছা শোনো না, তুমি কি সব জানো? ও, তুমি স্পাইডারম্যান। আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম তুমি স্পাইডারম্যান। আমি তো জানিই না তুমি কালার্সের নাম জানো বাবা। শোনো, আমি তো জানিই না তুমি কালার্সের নাম জানো। পাটার কি অবস্থা! ইস।
বাবা একটু তাকাও, শোনা একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। শোনা তোমার নাম কি? মুখটা দেখি, এই যে এখানে আবার ব্যথা পেয়েছিস, ইস কি অবস্থা, সারাটা শরীর ব্যথা। পাটা দেখি, ইস।